আসলে নতুন কিছু আমাদের বাইং হাউসে নতুন কিছু কালেকশন ঢুকে আসছে, তো এই জন্য আসলে ভিডিওটা না দিয়ে পারলাম না, আপনাদের সাথে আসলে শেয়ার করা আর কি। যে দেখেন কালেকশনগুলি আসলে দেখায় কি ধরনের ইউনিক কালেকশন আসছে আসলে। এগুলো একদম এক্সপোর্ট ক্যাটাগরি শোরুম কোয়ালিটি মাল, hundred percent export category showroom quality মাল। আসলে যদি এটা আমি এগুলি কোনো বিদেশি বায়ারকেও দেই, তারাও আসলে অবাক হয়ে যাবে যে এই এই ক্যাটাগরি প্যান্ট কীভাবে আসলে এত কম প্রাইসে আমরা দিচ্ছি।
বাস্তব কথা বলছি ভাই,
প্রাইস হিসাবে দেখবেন আপনি এগুলো একটা আসলে শোরুমে থেকে কিনতে গেলে মনে করেন যে ওরা কি পরিমাণ প্রফিট করে, আসলে আপনি এই প্যান্টটা না নিলে বুঝবেন না। এগুলো শোরুমে জায়গা স্থান বিশেষ জায়গা অনুযায়ী এগুলো এক একটা দুই হাজার আড়াই হাজার পর্যন্ত সেল হয়। আমরা এখন অনলি খুবই অফার প্রাইজে দিচ্ছি, কারণ আমরা অফার প্রাইজে কিনি এবং অফার প্রাইজে দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনাদের আমি দেখাই যে কোয়ালিটিগুলি একটু দেখাই আমি একটা একটা করে আসলে। যে দেখেন এই যে যে কোয়ালিটি আমি আপনাদের যে দেখাচ্ছি, এই যে একটা, এগুলো সবই কিন্তু ডেনিম কাপড়ের, নিট ডেনিম। এগুলো না আছে শাড়ি কাপড় না, একদম অরিজিনাল জিন্সের যে কাপড়গুলো হয় ডেনিম কাপড়, এই যে নিট ডেনিম কাপড়। হ্যাঁ দেখেন, এই যে দেখেন প্যান্টের কোয়ালিটি দেখেন, এই যে কালার দেখেন এটা, হ্যাঁ এগুলো দেখেন ডিজাইন, এই যে নিট, আসলে জিন্সের ভিতর তো নিটটাই আসলে সবচেয়ে সবাই পছন্দ করে এই কাপড়টাই। এই যে দেখেন একটা কালার শেপ আসছে, এই যে দেখেন, এবং খুবই স্টিচ। হ্যাঁ এটা প্রায় টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট পর্যন্ত স্টিচ আছে, এবং ভিতরে কাপড়টাও আপনাদের দেখা দিতেছি আমি, এই যে দেখেন, এবং পরে খুবই সফট, আরাম। এগুলো এমন না যে পরলেন এই যে খুবই মানে শক্ত লাগলো বা ই লাগে, এরকম ফুল স্টিচ। এই যে দেখেন, যাতে কোনো বসতে সমস্যা হবে না আপনাদের। এই যে চেন দেখেন, জিপার দেখেন, শিলির কোয়ালিটি দেখেন ভাই। এটা আসলে আমার কথাই না তো, আপনি কাজে দেখে তারপরে নেবেন। যে ভিতরে ফিনিশিং দেখেন, হ্যাঁ ভিতরে ফিনিশিং দেখেন, এই যে এই যে পিসের দেখেন, লেবেল দেখেন, তারপরে এই যে পিসের শিলির কোয়ালিটি দেখেন, এই যে পকেটিং দেখেন, এবং খুবই বড় বড় পকেট।
যারা একবার নেবেন বারবার নিতে হবে।
হ্যাঁ একটা মোবাইল অনায়াসে আপনাদের এই পকেটগুলিতে যাবে। এইভাবেই আসলে এগুলি করা। আর ইনশাল্লাহ আমরা এগুলি খুবই অফার প্রাইসে দিচ্ছি। হ্যাঁ আসলে প্রাইসটা আমি ভিডিওর শেষ দিকে বলে দিচ্ছি, আমি কালেকশনগুলি আপনাদের আগে দেখাই নিই। এই যে দেখেন এইটা, এইটা তো মনে করেন যে যারা পরবেন, আসলে এই প্যান্টের কথা কি বলবো, এই কালারের যে প্যান্টগুলো আছে এটা নিট ডেনিমের ভিতরে খুবই খুবই ভালো কাপড় এটা। হ্যাঁ নিট ডেনিম কাপড়ের তো আসলে কোয়ালিটির শেষ নাই, অনেক কোয়ালিটি। তবে এই যে যে প্যান্টটা বিশেষ করে এটা দেখেন, এটা বিভিন্ন বড় বড় বায়াররা এই কাপড়ের প্যান্ট বিদেশে অনেক ডলার হিসাবে সেল হয়, বুঝছেন। এই যে ভিতরের ফিনিশিংটা দেখেন, এটা কোয়ালিটি। হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক ডেনিমের ভিতরে আমরা করছি এটারে, দেখেন যে এটার পকেটিংটা দেখেন। হুম, মোটামুটি এটা যদি বলি যে এক্সপোর্টের প্যান্ট, আপনারা এক্সপোর্ট হিসাবেই নিয়ে যাবেন, আসলে এরকমভাবেই করা এটা, ঠিক আছে। আর এই যে দেখেন, দেখছেন কালার, দেখছেন কালার কম্বিনেশন দেখেন, এটা এটা একটা, এটা একটা, আরেকটা, এটা যেটা, এটা একটু নাইট ব্লু। হ্যাঁ, এটা আমরা শুধু জাস্ট আপনাদের তিনটা কালারের ধারণা দিচ্ছি, আরও কালার আছে, যারা চাবেন ইনশাল্লাহ আমি দিব কালার, সমস্যা নাই। হ্যাঁ, নেক্সটে পরবর্তীতে ভিডিওতে আসলে এত পরিমাণ মাল আমাদের যে আসলে দেওয়া তো সম্ভব না, অল্প অল্প করে দিচ্ছি। আর প্রত্যেকটা হবে পাকা মাপ, এমন না যে আঠাইশ কোমরের, তিরিশ কোমরের, বত্রিশ কোমর, চৌত্রিশ কোমর, ছত্রিশ কোমর এরা নেবে, এদের মানে টাইট হবে বা এই ধরনের, একদম একুরেট পাকা মাপ। হ্যাঁ, এই যে দেখেন এটা একটা কালার, এটাও একটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে ভিতরের সাইড, এই যে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, গ্রিন, এটা হলো মিড নাইট গ্রিন ধরনের কালার একটা। হ্যাঁ, মিড নাইট গ্রিন একটা খুবই সুন্দর গ্রিন শেপ, ব্ল্যাক শেপের ভিতরে কালারটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে প্যান্টের কোয়ালিটিটা দেখেন, এই যে ওয়াও, মানে কি বলবো, এটা আসলে যে পরবে, পরলেই একমাত্র তার ফিলটা, আর এটা কত সুন্দর তাহলে বুঝতে পারবেন আসলে কালারটা, বুঝছেন যে কত ইউনিকগুলি প্যান্ট এগুলো। এজন্য আমরা অনলি অফার প্রাইসটা দিয়ে দিচ্ছি এক, মানে যেই প্রাইসে দিচ্ছি আসলে ধারণা করার বাইরে, ঠিক আছে, এত এতটুকু বলতে পারি। হ্যাঁ, আমরা শুধুমাত্র রাখতেছি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এবং আপনারা ডেলিভারি চার্জ সাথে দিতে হবে, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা চার্জ আসবে, আর ঢাকার ভিতরে যারা নেবেন সত্তর টাকা চার্জ আসবে, চার্জটা আলাদা। এটার দাম একশো এক হাজার পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, এটার ভিতরে কালার হবে আরও, যাদের লাগবে ইনশাল্লাহ নেক্সট আরও ভিডিও আমরা দিব কালারের, এবং ছবি চাইলে ছবি আছে। আপাতত এই তিনটার আমি ধারণা দিলাম আপনাদেরকে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ এবং দেশের বাইরে যারাই চান আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পুরা বাংলাদেশে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।